সাত সকালে ফিল্মি কায়দায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ির ফুলবাড়িতে। বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরা লাল গামছা দিয়ে ঢেকে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রথমে চোরের দল, তারপর বাড়ির সদস্যদের উপর কোনো স্প্রে করে সকলকে অচৈতন্য করে চোখের সামনেই ঘরে থাকা আলমারি ভেঙে লক্ষ লক্ষ টাকা ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। এদিকে চোখের সামনে লক্ষ লক্ষ টাকা ও সোনা চুরি হতে দেখেও কিছুই করতে পারল না বাড়ির লোকজন অচৈতন্য অবস্থায় থাকার জন্য। অপরদিকে এই স্প্রের জন্য বাড়ির একজন অসুস্থ হয়ে পড়েছেন। চোরের দল বাড়িতে থাকা পাঁচটি মোবাইল সহ সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়েও পালিয়ে যায়। এ ঘটনায় হতবাক বাড়ির মালিক সহ এলাকাবাসীরা। তারা বলছেন, চোখের সামনে আজব কায়দায় চুরি করেছে চোরের দল। স্প্রের মাধ্যমে বাড়ির সকলকে অচৈতন্য করে দেওয়ার জন্যই এই দুঃসাহসিক চুরির ঘটনা সম্ভব হয়েছে চোরের দলের। এরপরে ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে এবং পুলিশ ঘটনাস্থলে এসে সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
ঘরে আমার ঘরে লোক ঢুকছে, মিসেস চিল্লাচ্ছে যে ঘরে চোর ঢুকছে, চোর ঢুকছে। আমি দৌড়ে উঠলাম, উঠে দেখি যে আমার ঘরে গেটটা বন্ধ করেছে, আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার রুমের গেটটা। আর এই পাশে ইয়েগুলো আমার যখন গেট খুলে দিল, ঘরে দেখি যে আমার কোনো কিছু নেই, আলমারি ভেঙে টেঙে আমার সব নিয়ে গেছে। ওই ঘরে ঢুকছে আমার মিসেসের ঘরে, ওই ঘরে আলমারি টালমারি ভেঙে টেঙে সব সব কিছু নিয়ে চলে গেছে। ঘরে এখন কোনো কিছুই নেই। দুটা রুমে, দুইটা রুমে দুইটা আলমারি লকার খুলে টুলে সব নিয়ে চলে গেছে।
দুটো রুমে।
ওখান থেকে ক্যাশ নিয়েছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, মিসেসের এখানে ছিল পঁয়ষট্টি হাজার টাকা, ওইটা নিয়েছে। আর অর্নামেন্টস পাঁচ সাত ভরি অর্নামেন্টস ছিল, ওগুলো নিয়ে গেছে। অলঙ্কার ছিল মানে ওইটা আমার দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, আর এমনিতে দশ বিশ হাজার টাকা যেখানে সেখানে ওগুলোও নিয়ে গেছে। ওখান থেকে পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ, আর আমার দুই লাখ পঁচাত্তর সোনা, চার পাঁচ ভরির উপরে সোনা ছিল, ওগুলো কিছু নিয়ে গেছে আর কি। আর তার এখানে টাকা ছিল, মোবাইল নিয়ে গেছে পাঁচটা মোবাইল, আর আমার সিসিটিভির ডিভাইসগুলো যা ছিল সব খুলে নিয়ে চলে গেছে। কি বলবো, মর্মান্তিক ঘটনাই বলবো। আর এটা আমি বলবো, সামনে পঞ্চায়েতও আছে, ওকে আমি বলবো যে এগুলোকে নিয়ে একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। সব সব চুরি হয়েছে। সিসি ক্যামেরাটা গামছা দিয়ে ঢেকে দিয়েছে, একটা ক্যামেরাকে ঘুরাই দিয়েছে যেন আমি দেখতে না পাই। ঘরে ঢুকে ডিভাইসটাও আমার নিয়ে গেছে। আমার মোবাইলে সব সেট করা ছিল সিসি ক্যামেরা। আনুমানিক চার পাঁচ জনের কাজ, কল্পনা মাফিক এটা কাজ। তো এরকম সন্দেহ করতে পারছি না, বলতে পারছি না, কারণ না দেখলে তো কারোর নাম বলতে পারবো না। পুলিশকে খবর দিলাম, পুলিশ এসেছিল। রাত বললাম ঠিক সাড়ে তিনটা বাজে, তখন লাস্ট চুরি করে ঘরের মধ্যে চোর ছিল একটা, ও বেরোচ্ছে, আমার মিসেস চোখে দেখছে, দেখার পরে ও চিল্লাচ্ছে চোর চোর করে, ঘরের মধ্যে চোর চোর ঢুকছে, ও উঠতেছে আর ও বেরোচ্ছে, আর আমাকে গেটটা বন্ধ করে দিয়ে রাখছে, আমি বেরোই হতে পারলাম না। ঢুকছে মানে যখন লাস্টে চুরি করে যাচ্ছে তখন আমরা দেখলাম তো রুমে চোর চুরি করার করেই আমার গেটটা বাইরে থেকে লক করে দিয়েছে, যেন আমি ঘর থেকে বেরোতে না রুম থেকে।
মানে আপনাকে বন্ধ করে দিয়েছে।
আমার নাম তারিকুল ইসলাম মিন্টু, এদিকে চেকপোস্ট।
কোন? আচ্ছা।
এই আমি তদন্ত চাইছি, এটা পূর্ণাঙ্গ তদন্ত একটা হোক।
আচ্ছা, ধন্যবাদ।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।